এসএসসির নিয়োগ দুর্নীতির পরে প্রাথমিকেও নিয়োগে দেরি, আর এই নিয়েই চাকরি প্রার্থীদের অভিযান ঘিরে রীতিমতো রণক্ষেত্র বিধাননগরে। টেট উত্তীর্ণ 2022 সালের পরীক্ষার্থীদের জমায়েত ঘিরেই যাবতীয় উত্তেজনা। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ধস্তাধস্তি ও ধরপাকড়ের জেরে সাময়িকভাবে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। বিক্ষোভকারীদের একটাই দাবি, অবিলম্বে শুরু করতে হবে নিয়োগ প্রক্রিয়া। সকাল থেকেই বিক্ষোভের আঁচ টের পেয়ে পুলিশ আগে ভাগেই প্রস্তুতি সেরে রেখেছিল। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বাইরে যাওয়ার মুখেই ওত পেতে বসেছিল পুলিশ। রীতিমতো পরিচয়পত্র দেখে সেখান থেকেই বিক্ষোভকারীদের আটক করে ভ্যানে তুলতে থাকে পুলিশ। মঙ্গলবার সকাল থেকে এটাই ছিল করুণাময়ীর সামগ্রিক ছবি।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
আমরা দীর্ঘ 8 বছর ধরে প্রাইমারি টেট পাস করার পরে এখনো পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিশ দেয়নি। এই অপদার্থ শিক্ষামন্ত্রী, এই অকর্মণ্য গৌতম পাল, আপনার এই পদেও থাকার অধিকার নেই। যতক্ষণ পর্যন্ত আমাদের নোটিশ না দেবে আমরা উঠবো না। হয় বুলেট দেন, নাই নোটিশ দেন, আমাদের একটাই দাবি।
আমরা স্বচ্ছভাবে টেট পাস করেছি।
ধরুক ধরুক, এসব তিলে তিলে মরে যাওয়ার থেকে আমাদের একবারে মরে যাওয়া ভালো। আমরা চাই হয় নোটিশ দেবে, না হলে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে এসে সবুজ সংকেত দেবে।
প্রাথমিকে 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে পর্ষদ অভিযানে আসা বিভিন্ন জেলা থেকে হাজার হাজার চাকরি প্রার্থীরা ব্যানার প্ল্যাকার্ড হাতে স্লোগান তুলতে থাকে। কিন্তু আন্দোলনের শুরুতেই পুলিশি ধরপাকড় ছিল চোখে পড়ার মতো। বিক্ষোভকারীদের চ্যাংদোলা করে গাড়িতে তোলা হয়। সব মিলিয়ে চাকরি প্রার্থীদের সামগ্রিক অভিযানের যাবতীয় প্রস্তুতিতে আগে ভাগেই জল ঢেলে দেয় পুলিশ। যদিও এদিনের অভিযান সম্পর্কে পর্ষদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। এখন কবে নিয়োগ হবে আর কবে চাকরি প্রার্থীরা ক্লাসরুমে যাবেন তার উত্তর রয়েছে সময়ের গর্ভে।
Bureau report, News Pole Bangla.
La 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 la.
মনের জিনিস মন জিনিস,
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.